আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমরা চলে এসেছি, ধানের পাতও দিতে হবে, তাই জমি প্রস্তুত করার জন্য। আমরা যে জমিতে ভুট্টা লাগিয়েছিলাম সেই জমিটাতেই ধানের পাতো দিব। ধানের পাতোটা হচ্ছে ধানের চারা, যেটা আমরা চারা তৈরি করি, এইটা আমাদের অঞ্চলে পাতো বলে। তো আপনি কার অঞ্চলে কি বলে একটু জানাবেন। আর এই পাতোটা দেওয়ার জন্য আমরা জায়গা নির্ধারণ করেছি যেখানে আমাদের ভুট্টা ছিল, কারণ এখন বর্তমানে এখানে ফসল না থাকার কারণে এইখানেই আমরা পাতোটা ফেলবো। তো এই জায়গাটা অপরিষ্কার থাকার কারণ হচ্ছে, কারণ অতিবৃষ্টির কারণে ভুট্টা ভেঙে নিয়ে যাওয়ার পর আর এই গাছগুলো পরিষ্কার করতে পারিনি। তাই আজকে যতটুকু জায়গায় পাতো ফেলতে হবে সেই জায়গাটুকু পরিষ্কার করতে এসেছি। তো আমরা ফার্মার, আমরা ফার্মের কাজ করার জন্য আমাদের একটা কাজ করলে হয় না, আমাদের বিভিন্ন কাজ থাকে। যেমন আজকে এই পাতর জায়গাটা প্রস্তুত করলাম এবং সাথে এই পাটের জমিটা থেকে এই আগাছা টেনে দিলাম, যেটা ছোট ছোট গাছ থাকে। এটা অবশ্য এটাও বৃষ্টির কারণে এর ভিতরে আগে কখনো কোপ এবং নিড় দিতে পারি নাই, তাই একবারে বাঁচও কাটবো না। বাঁচ বলতে ছোট যে পাটগুলো হয় সেই পাটগুলোকে বাঁচ বলে থাকে। তো ওই বড় পাটগুলোর মধ্যে থেকে এই ছোট পাটগুলো আগে একবার কেটে জাগ দিয়ে এটার জন্য পাট তৈরি করে, কিন্তু ওইটার জন্য কাজ বেশি হয়ে যাওয়ার কারণে এই বাঁশগুলো বেশিরভাগই কাটে না, তাই ছোট পাটগুলো একটু বেশি করে টেনে ফেলে দেয়। তো আমরা আজ তিনজন লোক নিয়েছিলাম কাজের জন্য, এই পাট টানার জন্য, এবং আমিও ছিলাম এবং আমার বন্ধুও ছিল। তো পাঁচজনে মিলে মোটামুটি কাজটা সময় মতোই কমপ্লিট হয়ে গেল। আমাদের আজ আরও একটা জায়গা যেতে হবে, আমি আর আব্দুল্লাহ আনসারি আমরা একটা জায়গা দাওয়াত খেতে যাব। এই জন্য আমাদের কাজটা একটু তাড়াহুড়া করে করতেছিলাম এবং সমস্ত কাজই কমপ্লিট করে যেতে হবে। বিশেষ করে এই ঘাস তো কাটতে হবে, কারণ গরুর খাবারের জন্য ঘাস না থাকলে তো সর্বনাশ। আমি এক জায়গায় দাওয়াত খাইতে যাব, আমরা তো পেট ভরে খেয়ে আসবো, কিন্তু গরুতে কি খাবে? তা গরুর জন্য আসলে ঘাস কেটে রাখে যেতে হবে। এই জন্য দুপুরবেলা জলদি জলদি করে কিছু ঘাস কাটলাম। বাকি কাজগুলো তাড়াহুড়া করে করতেছিলাম, কারণ যেমন গরু পরিষ্কার করা, ঘরে গরু বেঁধে রাখা, কারণ আমাদের এই ফার্মের জায়গাটা একটু খোলামেলা হওয়াতে অনেক আগাছা তৈরি হয়। আর এই আগাছাগুলো পরিষ্কার করার জন্য আমরা একটা গরু রেডি করেছি, যেটাকে আমরা ওই জায়গায় জায়গায় বেঁধে দেই, আর ওইখানের ঘাসগুলো খেয়ে ফেলে, আগাছাগুলো খেয়ে ফেলে, ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তা অতি রোদ্রের কারণে ওকে ঘরের দিকে বেঁধে রেখে গেলাম। তা জলদি জলদি কাজগুলো করছিলাম, কারণ আমরা একটা অনুষ্ঠানে যাব। আমার এক বন্ধু পথে বসে বারবার ফোন দিতেছে যে তুমি না আসলে আমি যাবই না। অবশ্য আমার যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওর জন্যই শুধু আমার যাওয়া, কারণ আমার এই যে বন্ধুটা, এই বন্ধুটার কারণে আমার ওইখানে যেতে হলো।
তো আমরাই সবাই লাস্টে গিয়েছিলাম, আমি, আমার বন্ধু আবদুল্লাহ আনসারি, আমার চাচা, ছোট ভাই তারেক, আমরা সবাই মিলে চলে গেলাম এবং গিয়ে দেখলাম প্রায় সবাই খাওয়াই শেষ, আমরা কয়েকজনই বাকি। তো আমরাও খাবার বসে গেলাম এবং আবদুল্লাহ আনসারি আগে কখনোই হাত দিয়ে খায় নাই। তাকে বললাম যে বাবা আসো, আমি তোমাকে খাইয়ে দেই। তো সে বলল না, আমাকে খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিতে পারবো। তো সে নিজে নিজেই খাচ্ছিল, মনে হচ্ছিল না যে সে কখনো আগে খায়নি। তবে একটু লেট হয়ে যাচ্ছিলো, কারণ সবাই খাওয়া শেষ, সবাই চলে গেছে, শুধু আবদুল্লাহ আনসারিই খাচ্ছে। আর আমি তাকে পাশে বসে বসে পাহারা দিচ্ছি আর সাহস যোগাচ্ছি যে না, তুমি পারবে, তুমি খেয়ে নাও। আর এভাবেই সন্তানরা বড় হয়ে যায়, আস্তে আস্তে দূরে চলে যায়। বেঁচে থাকুক সমস্ত বাবা সন্তানের ভালোবাসা।